আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমরা সবাই শুটিং স্পটে এসেছি। অনেকজনে অনেক ভিডিও দেখছেন, অনেকজনকে অনেকজনে লাইক কমেন্ট করছেন। আমাদের মাটির মানুষ R63 আবার নতুন করে আমরা চালু করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের আজকের থেকে আমাদের শুটিং আরম্ভ হচ্ছে এবং আমরা রানিং শুটিং করার জন্য চেষ্টা করব, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপডেট করার জন্য চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন। লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন মাটির মানুষ R63-তে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, আপনি এই মুখটা আপনারা আগের থেকেই চিনেন। বিগত দিনেও ভিডিও করা হয়েছে, হয়তো যে কোনো কারণবশত এক বছর ভিডিও করি নাই। আবারও মাটির মানুষ R63 YouTube চ্যানেলে আবারও নতুন করে কাজ শুরু করেছি। তো আপনারা সবাই পাশে থাকবেন, আমরাও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য চেষ্টা করব। আমরাও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য চেষ্টা করব। এই সদস্য আমরা সবাই মিলে কাজ করব। তো সবাই তো পরিচয় করে দেওয়ার দরকার। আমাদের বড় ভাই আনোয়ার সাহেব, ছোট উজ্জ্বল গ্রুপের প্রধান সদস্য, সে সবাইকে পরিচয় করিয়ে দিবে।
আর দেন না।
আসসালামু আলাইকুম গাইস, আমার পাশে দেখছেন আমার বড় ভাই, ছোট ভাই এবং বোনেরা আছে। এখানে দেখতেছেন আমাদের প্রডিউসার সুজন ভাই এবং R63-র চ্যানেলের মালিক নুরু ভাই এবং নুরু শেখ, এবং আমার পাশে এক ভাই আছে আমাদের চ্যানেলে কাজ করবে, আরেকটা ভাই আছে এবং দুইটা বোন আছে। আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা বিনোদন দেওয়ার চেষ্টা করব।
তবে আপনারা বেশিরভাগ আমাকে দুইটা বোনের বেশি বেশি সহযোগিতা সাপোর্ট করবেন।
আশা রাখি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদেরকে নতুন নতুন নিত্য নতুন বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি কিছু বললেন?
সবার কিন্তু সাপোর্ট লাগবে।